আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আর কয়েকদিন পরে ঈদুল আজহা, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের কম তেলে 1 কেজি পোলাও চালের পারফেক্ট ঝরঝরে প্লেন বা সাদা পোলাও রান্না করে দেখাবো। আপনারা যারা কম তেলে ঝরঝরে পারফেক্ট পোলাও চান তাদের জন্য আজকের এই রেসিপি। পোলাও রান্না করতে আমরা সবাই পারি, তবুও অনেকের মনে ধারণা বেশি তেল দিয়ে রান্না করলে পোলাওটা ঝরঝরে বা পারফেক্ট হবে। যাদের মনে এই ধারণা রয়েছে তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথেই থাকবেন। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি কিভাবে কম তেলে ঝরঝরে সুঘ্রাণ পারফেক্ট পোলাও রান্না করতে হয়। প্রথমে আমি এখানে 1 কেজি চিনি গুঁড়া সুগন্ধি পোলাও চাল নিয়েছি। চালটাকে ধুয়ে 20 মিনিট ভিজিয়ে রেখেছি। পোলাও রান্না করা হাঁড়িতে আমার অনুমান করে আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর আপনাদের অনুমান না থাকলে মেজারমেন্ট কাপ সেটের হাফ কাপ বা চায়ের কাপের মাপে হাফ কাপ তেল দিয়ে দিবেন। তারপর এর মধ্যে দিয়ে দিবেন 2টি তেজপাতা, 2টি দারুচিনি, 5 থেকে 4টি এলাচ, 8টি লং আর হাফ কাপ চিকন করে কাটা পেঁয়াজ কুচি। তারপর এগুলো একটু হালকাভাবে ভেজে নেবেন। এরপর পেঁয়াজটা বাদামি কালার হওয়ার আগে এর মধ্যে দিয়ে দিবেন 1 চা চামচ আদা বাটা। আমি কিন্তু এখানে রসুন বাটা দিইনি, শুধু আদা বাটা ব্যবহার করছি। এখন আপনাদের পানির হিসাবটা বুঝিয়ে দিচ্ছি। 1 কেজি পোলাও চালের সঠিক পানির মাপ হচ্ছে 1.5 লিটার। পানি আর দুধ মিশিয়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি 7.5 কাপ, 6 কাপ ঠান্ডা পানি আর 1.5 কাপ ঘন তরল দুধ দিয়ে দিচ্ছি। আর হাফ কাপ পরিমাণে পানি কিন্তু ভেজানো চালের সাথে রয়েছে। ভেজানো চালের সাথে যে এক্সট্রা পানি রয়েছে সেটাও আমরা অ্যাড করে নিব। তারপর এখানে 1 টেবিল চামচ পরিমাণে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণে লবণ আর ঘি, 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি আর 7 থেকে 8টি কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর 5 থেকে 6 মিনিট এই উপকরণগুলো খুব ভালোভাবে জাল করে নিয়ে আর এই উপকরণগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে, তা না হলে কিন্তু পানিটা আবার শুকিয়ে যাবে। তাই অবশ্যই আপনারা মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা জাল করে নেবেন। কিছুক্ষণ এইভাবে জাল করে নিলে মশলার ভেতরে যে সুঘ্রাণ রয়েছে তা দুধ আর পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে যাবে। আর এর মধ্যে ভেজানো পোলাও চালগুলো দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে চালটাকে অর্ধসিদ্ধ করে নিতে হবে।
যখন
এই চালটা অর্ধসিদ্ধ হয়ে 90% পানিটা শুকিয়ে যাবে তখন এখানে কেওড়া জল ব্যবহার করছি 1 চা চামচ।
আর
আপনারা দেখতে পাচ্ছেন 90% পানি শুকিয়ে নিয়েছি, বাকি 10% পানি রয়েছে। এই 10% পানি এখন ভাপের জন্য রেখে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা এখানে মাওয়া অথবা গুঁড়ো দুধ ব্যবহার করবেন। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। 4 চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ ব্যবহার করেছি।
গুঁড়ো দুধটাকে চাউলের সাথে আলতোভাবে মিশিয়ে নিয়েছি।
পোলাও
তাকে যখন দমে রাখবেন তখন আলু বাখারা বা কিশমিশ দিয়ে দিবেন। আর হাঁড়ির নিচে রুটি ভাজা তাওয়া দিয়ে দিতে পারেন, এতে করে পোলাও চালটা পুড়ে যাওয়ার কোনো রিস্ক থাকবে না। ঢাকনা দিয়ে ঢেকে চালটাকে দমে রেখে দিচ্ছি। দমে রাখার মাঝখানে দুই একবার চালটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এ পর্যায়ে চালটাকে বেশি নাড়াচাড়া করবেন না, আলতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে চালটাকে দমে রেখে দিতে হবে আবারও 10 মিনিটের জন্য। 20 মিনিট হয়ে গিয়েছে আর পোলাওটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে, ভেতরে কোনো চাউলের মাছ দেখা যাচ্ছে না। এখন আমি এই পোলার চালটাকে একটি ডিশের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কম তেলে এই পোলাও চালটা আমি রান্না করেছি।
কেজি
পোলাও চালে তেল ব্যবহার করেছি মাত্র হাফ কাপ। তাতেই দেখুন পোলাও চালটা কত সুন্দর ঝরঝরে আর পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর পোলাও চালের সুঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমি খুব সাধারণভাবে সার্ভ করে নিয়েছি। কম তেলে খাবার খাওয়া আমাদের সকলেরই জন্য মঙ্গল। এই ঈদে স্বাস্থ্যকর উপায় আপনারা যারা কম তেলে মজাদার সুঘ্রাণ ঝরঝরে পোলাও খেতে পছন্দ করেন তারা চাইলে একবার আমার এই রেসিপিটা ট্রাই করবেন। নিজেরা যখন তৈরি করবেন তখন নিজেরাই বুঝবেন। আশা করছি অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কেমন হয়েছে জানাবেন, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন।
সবেন।
সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।